আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এ দেখেন এই জঙ্গলের মধ্যে এই যে কলা গাছের নিচে খেয়ার বিছায় একটা লোক এখানে বসে আছে। তো দেখায় আপনাদেরকে, আমার অবশ্য বকতেছে, তারপরেও দেখানোর চেষ্টা করি। এই যে খালা, সামনে যে উপরে উঠে বসেন, এখানে জঙ্গল ময়লা আছে না, সাপ টাপ তো আসবে।
না না না, সাপ নাই,
হ্যাঁ,
সাপ নাই। আমার ছোলে আছে, সে ছোল খেজুরের গাছ চলে দিয়ে মুখ টুক আছে। এ দৌড়ে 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 যা যা যা, কাকিমুনি সে ছোলক দেখতে আসছো মেয়েটি।
আপনি এই যে উপরে উঠে থাকেন এগুলা নিয়ে,
না না,
এত যে পাগারের ভিতরে আপনি তো এনে কেমনে থাকবেন? রাত হয়ে যাইতেছে, তখন তো সন্ধ্যা হয়ে গেছে।
এ দৌড়ে
হ্যাঁ দাদা, একে চেনো তুমি? আগে থেকে চেনো?
হুম, আগে আঙ্গুল পাড়ায় গেছে।
এ কি থাকে কই?
এই যে এখানে।
এখানে থাকে?
হুম,
কতদিন ধরে দেখো?
এখানে আজকে দেখলাম, আগে দেখছি।
ও ভয় পাইতেছি, আর ওনারা আসলে সেবা দেবো কিভাবে আমি বুঝতেছি না। আপনি কিছু খাবেন? এ খালা,
খাওয়ার লাগবে না, ওই আমার ছোলু কঙ্কা করলো কে?
হ্যাঁ
এ ধরি সব খাস
কি হয়েছে? আপনি এই যে এদিকে একটু ঘুরে বলেন তো শুনি, কি হয়েছে?
কে তো না যাও
আপনি খাবেন কিছু?
না
আসেন যাই কিছু কিনা দেয়, ওই যে পাশে দোকান আছে।
না না, মই আলাই যাবা
আপনার বাড়ি কই?
ঘর আছে এটি আসম। আজ আমি যাউরক দেখি মাঝে ওরা থলগুলো কানে নেই, এর মধ্যে বান্ধে বান্ধে থলটা অঙ্ক বদলাচ্ছি। ওই তো স্কুলটার উপরে তোলে ফির ওখানে নিয়ে যায়, ফির ওই পাক তোলে কে
কেরা?
ওই কিতাবান কেওয়ান মই কোয়া আমরা খালানি
ও আপনি এই যে এ পাশে এসে শুয়ে থাকেন, এখানে তো ই হইব।
না না যাও
এনে দেখেন, আপনাদেরকে একটু ভালো করে দেখাই দর্শক, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন।
না, মুই মুই আর যাবা আমি
এই দেখেন আসলে এই জায়গাটা কেমন, এই যে একটু ভালো করে দেখেন চতুর্পাশটা। এই যে ছোট্ট সিঙ্গেল একটা রাস্তা, ওই পাশে জঙ্গল, এ পাশে জঙ্গল। উনি দেখেন, এই দেখেন, আমি একটু ভালো করে দেখাই কোথায় উনি শুয়ে আছে। এই যে এখানে। তো আমি যাওয়ার সময় দেখলাম, তো ওনারা ডাকতেছি, অনেকভাবে রিকোয়েস্ট করছি আপনাদেরকে, ভিডিও করার আগে অনেক রিকোয়েস্ট করছি ওঠার জন্য, উনি ওঠে নাই। তো সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। আপনার বাড়ি কই বলতে পারবেন?
না না যাও।
বাড়ি কই জানেন না?
ওই ঘাটাটা গোটাল ঘাটা কেন কেউ বাড়িঘর করতে উঠতে আমি একটু চুপ করে আসম, বেলা ডুববে ধরছে।
ও আসলে ওনার কথা আমি কিছু বুঝতেছি না, আপনাদের কেউ কিছু বুঝে বলতে পারতেছি না। এই একটু এদিকে আসো তো, কি নাম তোমার?
জি হ্যাঁ।
জিহাদ। এই যে এ এ এরে চেনো, ও যে এখানে শুয়ে আছে যে?
না, পাগল এটি, এটি পাগল।
হ্যাঁ পাগল। কতদিন ধরে থাকে যে এই জায়গায়?
তাও সপ্তাহ হলো।
সপ্তাহানিক ধরে কি এই কলা গাছের নিচে থাকে নাকি অন্য কোনো জায়গায় ছিল?
কলা গাছের নিচেই থাকে।
তো হ্যাঁ ওই যে স্কুলের ভিতরে থাকতে বলতে পারো না?
কই তো জানাই।
জানা?
হুম।
ও আচ্ছা, যাও, কই যাবা তুমি?
জুতা নিয়েছে।
তো সন্ধ্যাও হয়ে গেছে, ওই যে মাগরিবের আজান হইতেছে, আর এই জঙ্গলের ভিতরে আমিও বেশি ওয়েট করতেছি না, আমারও ভাল লাগতেছে না। তো আসলে উনারে চিনিও না, উনি কে তাও জানি না, কিন্তু ওই যে পোলাপানে যা বললো উনার নাকি পাগল। তো আর ওনার মুখের ভাষা শুনে যেরকম মনে হয়, সম্ভবত ওনার বাড়ি রংপুর টংপুর হইব, রংপুর দিনাজপুরের দিকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আসলে ওনার ব্যাপারে কিছু বলতে পারলাম না, দুঃখিত।
শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।